আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা কাটওয়ার্কের ড্রেস দেখাবো। এই যে সুন্দর কাপড় দিয়ে জয়েন্ট দিয়ে কাটওয়ার্কের জয়েন্টটা দিয়ে নিয়েছি, এটা দেখতে পাচ্ছেন ডাবল কাটওয়ার্ক। এই যে ডাবল কাটওয়ার্ক হবে এখানে। তো এই কাটওয়ার্কের কাপড়টা কিভাবে কাটতে হয় সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দুইটা কাপড় কিন্তু আমি সুন্দর করে জয়েন্ট দিয়ে নিয়েছি, যেখানে গোলাপি সেখানে সাদা কাটওয়ার্ক হবে, যেখানে সাদা কাপড় সেখানে কিন্তু গোলাপি রঙের কাটওয়ার্ক হবে। আর দুইটা কালার দিয়ে কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখেন। তো এই কাটওয়ার্ক কিভাবে কাটবো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আর এই কাটওয়ার্কের ড্রেসের আমি অর্ডার নিচ্ছি, শুধু কাটওয়ার্ক করে দিব এমন অর্ডার নিব। আপনারা চাইলে আমার কাছে অর্ডার দিতে পারেন। আর এই যে দেখেন, যেহেতু আমি এখানে ডাবল কাটওয়ার্ক দিব, তো আলাদাভাবে কাপড়টা কাটতে গেলে দেখা যাচ্ছে দুটা কাপড় ছোট বড় হয়ে যেতে পারে, এজন্য এক পাশে নিয়ে এই যে আমি এটা কেটে নিচ্ছি। তো এটার মেন মাপ হচ্ছে স্কোয়ার, মানে আপনি যদি কাপড়টা লম্বায় যতটুকু রাখছেন, মানে এটা আমি কেটে এখন লম্বা করে নিচ্ছি। এই যে এই অংশটুকু লম্বাতে যতটুকু হবে চওড়াতেও কিন্তু ততটুকুই হবে। আপনি প্রথমে কাটার সময় কাপড়টা যদি 1.5 ইঞ্চি নিয়ে থাকেন, তো সেলাইয়ের পরে আপনার যতটুকু আছে আপনি সাইডেও ঠিক সেই মাপটাই নেবেন। তো যেহেতু আমার কাটতে কাটতে অনেক হাত ঠিক হয়ে গেছে, তা আমার এটা মাপতে হবে না, তো আমি আন্দাজে এটা করে নিলাম। আপনারা চাইলে এটা মেপে নিতে পারেন, ফিতাটা এর উপর রেখে এটা সেই অনুযায়ী কেটে নিতে পারেন। আমার এটা সমস্যা হচ্ছে না, এজন্য আমি এটা এইভাবে কেটে নিচ্ছি। তো এটা স্কোয়ার হলেই তাহলে এই শেপটা, কাটওয়ার্কের শেপটা কিন্তু সুন্দর আসে, আপনারা কিন্তু ওইভাবেই নেবেন। আর আপনারা যদি চান তাহলে আমাকে এই কাটওয়ার্ক ড্রেসের যে কোনো কালারের বা যে কোনো ডিজাইনের ওপর অর্ডার দিতে পারেন। শুধু কাটওয়ার্ক করে দিব, যেহেতু ঈদের আর বেশি সময় নাই, ঈদের আগে আপনারা এখন চাইলে আমাকে অর্ডার দিতে পারেন। আপনারা বলে দিবেন যে কি কালার নেবেন বা কোথায় কোথায় কাটওয়ার্ক নেবেন, তো আমি সেইভাবে ড্রেসগুলো করে দেবো ইনশাল্লাহ, অনেক সুন্দর করে। আপনারা চাইলে আমাকে কাটওয়ার্ক করা ড্রেসের অর্ডার দিতে পারেন। আবারও বলে দিচ্ছি যে শুধু কাটওয়ার্ক করা থাকবে, এর ওপর কোনো বুটিক্সের কাজ থাকবে না, শুধু কাটওয়ার্ক করা থাকবে। সেই ড্রেস নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।